লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যের মাজার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাইমু আমি, কি ঘর বানাইমু আমি শূন্যের মাজার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও সবাই ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর গতকাল তো আমরা নিরামিষ খেয়েছিলাম, তোমরা দেখেছিলে। তো আজকে আমাদের নিরামিষ নেই, আজকে আমিষ। আর বাবা এনেছে ইলিশ মাছ। দেবলীনা স্কুলে তো গেছেই, এসে যখন শুনবে ইলিশ মাছ হয়েছে বলবে আবার ইলিশ। তো আমি আর ওর ঠাম্মি এই কথাই বলি যে ঘুটি এসে যখন শুনবে তখন এই কথাই বলবে যে আবার ইলিশ। মানে ও বলেছিল কিছুদিন আগে যে ইলিশ মাছ খেতে ভালো লাগে, তো ওর দাদু একেবারে ইলিশ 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 করে ওর একদম মানে ইলিশের প্রতি যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটা এখন ওর রাগে পরিণত হয়েছে আর কি। এই হচ্ছে অবস্থা। তো চলো, সকাল থেকে কিছুই আজকে ভিডিও করিনি। যেরকম যা করার স্কুলের জন্যে ডিম আলু ভাজা সেরকম দিয়ে ওকে ভাত দিয়েছি, দিয়ে আমাদের চা খাওয়া হয়ে গেছে, আমি ফ্রেশও হয়ে গেছি। মা ওইদিকে ম্যাগি বানিয়েছিল, দেবলীনার বাবা ম্যাগি খেয়ে দোকান চলে গেছে। তো এবারে নামবো কাজে। আজকে হবে ইলিশ মাছের ঝোল, তার সাথে হবে হচ্ছে কি চাল কুমড়োর ঘন্ট হবে মাথা দিয়ে। আর এখন মা করেছে সকালের ভাত খাওয়ার জন্যে কিছু বড়া করেছে মনে হয়, পেঁয়াজি বড়া এরকম কিছু করেছে মনে হয়। গরম গরম ভাতে কাঁচা লঙ্কা দিয়ে হেভি লাগে খেতে, তো সেটাই খেয়ে নেব। আর হচ্ছে সত্যি কিছু বলার নেই তোমাদের যে আমার ভ্লগগুলোতে তোমরা এত ভালোবাসা দিচ্ছ, আমি একেবারে কি বলবো, দেখে একদম আমার ভ্লগ করার যে ইচ্ছেটা সেটা আরও দ্বিগুণ হয়ে যাচ্ছে। তো চলো আরও একটা দিন আমার সাথে থাকো, দেখি আজকে কী কী করা যায়। কালকে আছে আমাদের একটা নেমন্ত্রণ, তার জন্য আজকে বেরোবো একটু গিফট কিনতে। তো চলো দেখতে থাকো, আশা করি আজকের ভ্লগটাও তোমাদের খুব ভালো লাগবে।
প্রথমে এসে চাল কুমড়োটা খুব ভালো করে ছুলে নিয়েছি, হবে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। তার সাথে দেখো নিয়ে নিচ্ছি সাদা সর্ষে, এর মধ্যে পোস্তও মেশানো ছিল, দিয়ে এবারে আমি শিলনোড়ায় বেটে নেব।
সর্ষে বা পোস্ত এই সমস্ত জিনিস মিক্সার গ্রাইন্ডারে বাটলে দেখবে একেবারে কিন্তু ভালো মতো পেস্ট হয় না, একটুখানি থেকে যায় ছাকড়া ছাকড়া, সেটি খেতে কিন্তু একটুও ভালো লাগে না। সেই জন্য সর্ষে পোস্ত বাটলে আমি শিলনোড়া নিয়েই বসে পড়ি বাটতে, এতে বাটাটাও ভালো হয় এবং খেতেও বেশ ভালো লাগে। ওই ছাকড়া ছাকড়া যে ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু আর থাকে না। দেখো কত সুন্দর করে বেটে নিয়েছি।
বন্ধুরা, যা গরম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমি দৌড়ে দৌড়ে সমস্ত কাজকর্ম করে আসলাম। বললাম না তোমাদের বাবা ইলিশ মাছ এনেছে, তো বললো যে আজকে হচ্ছে সর্ষে বাটা খাবে। এমনিতে তো ওই যে শোলা কচু দিয়ে ঝোল হয় আলু বেগুন দিয়ে, তো আজকে বাবা বলছে যে সর্ষে বাটা খাবে। মাছটা আজকে একটু বড় সড়ো আছে, বেশ ভালো আছে, তো সেই জন্য সর্ষেটা বেটে দিলাম। মিক্সিতে না সর্ষে বাটা ভালো হয় না, একটু কেমন ছাকড়া ছাকড়া মতো থাকে, সেই জন্য সর্ষে খেলে আমরা হাতে বেটেই করি। তো বিষয়টা হচ্ছে যেটা বলতে আসলাম সেটা হচ্ছে তোমাদের বললাম কালকে একটা নেমন্তন্ন আছে জন্মদিনের, তো সেখানে যাব। তো আজকে একটু বিকেলের দিকে মার্কেটে যেতে হবে কিছু গিফট আনার জন্যে। দেখি দেবলীনার বাবা কখন আসে, একা তো যাবো না, গেলে ওর সাথেই যাব। তো বিষয়টা হচ্ছে আমার একটুখানি যেতে হবে পার্লারে। তো পার্লারের ভাবিকে ফোন করলাম, পাশের বাড়ি, আমাদের একদম পাশের বাড়িতেই উনি থাকেন, আর ওনার পার্লারটা একটু দূরে, তবে পার্লারের সমস্ত জিনিস একটা সেট উনি বাড়িতেও রাখেন, তো এই প্রতিবেশীদের জন্য আর কি। তো সেই পার্লারে দূরে গিয়ে লাভ নেই, আর পাশের বাড়ি যেহেতু আমি নাইটি পরেই চলে যেতে পারবো, নাইটির উপর একটা ওড়না নিয়ে নেবো, নিয়ে চলে যাব। তো এই হচ্ছে ঘটনা। ফোন করেছিলাম, তো বললো যে ফ্রি আছি চলে আসো। তো সেই জন্য আমি ভাবলাম কাজ তো হয়েই গেছে, আর দেবলীনা আসাও এখন দেরি আছে, 2টো বাজে এখন, সব কাজ শেষ আমার, এই যে গোছ গাছ, এই ঘর ওই ঘর সব হয়ে গেছে, ঘর ঝাড়ু দেয়া সব হয়ে গেছে কমপ্লিট। তো আমি করব কি, আজকে স্নানও করিনি, পার্লার থেকে এসে তারপরে আমি একবারে স্নান করে নেব, তো সব কিছু ঠিকঠাক মতো হয়ে যাবে। আমি ঘুরে আসতে আসতে দেবলীনাও চলে আসবে। তো চলো আর কথা বলছি না, যাই একটু ঘুরে আসি। কেন বলো তো এখানে দাঁড়িয়েছি? বাবা একটু ফ্যানটা বন্ধ করবি? কেন বলো তো এখানে দাঁড়িয়েছি? দেখো আমি একটা নতুন নাইটি পরেছি, ধুয়ে রেখেছিলাম। তো এই নাইটিটা আমাকে আমার বড় বৌদি মানে টুনির মা আর কি, আমাকে হচ্ছে রিয়া সাধের দিন দিয়েছিল, রিয়াকে একটা দিয়েছিল, আমাকে একটা দিয়েছিল। রিয়ার জন্য যেহেতু নিয়ে এসেছে তো সেই জন্য আমার জন্য নিয়ে এসেছে যে বুনু তোমাকে তো সেরকম কিছু দেওয়া হয় না, তো সেই জন্যেই তোমার জন্য নিয়ে আসলাম। সবসময় দেবলীনাকে দেয়, তবে হয় না ভাই বোনদের ছেলে মেয়ে হয়ে গেলে ছেলে মেয়েদেরই দেওয়া হয়। যেমন দাদাকে আমার খুব একটা দেয়া হয় না, দেয়া হয় কখন ওই ভাই ফোটার মধ্যে গেঞ্জি টেঞ্জি দেই, গেঞ্জি বা শার্ট। এই বছরে যেমন গেঞ্জি এনে দিয়েছিলাম, তখন ও বলল যে গেঞ্জি মানে কি টি শার্ট এনে দিয়েছিলাম, তো ও বললো যে আমি শার্ট নেব। পরে আবার সেটিকে চেঞ্জ করে শার্ট এনে দিয়েছিলাম। আর ছোটদাদা সেই টি শার্টটাই নিয়েছিল পরে ও। তো যাই হোক, তো বৌদি আমাকে এই নাইটিটা দিয়েছিল। তো দেখো দেয়া ধোয়াটা বড় কথা না, হ্যাঁ নাইটিকে আমি বাড়িতে পরি না, অবশ্যই পরি, কিন্তু ওই যে বড় বৌদির দেওয়া, আমি একমাত্র ছোট ননদ, তো সেটা একটা আলাদাই ভালো লাগা আর কি বলতে পারো। তো যাক, অনেক কথা বললাম। পার্লারে গেছিলাম, পার্লার থেকে এসে স্নানও করে নিয়েছি। স্নান করে এসে তুলসীতে জল দিয়ে, আর ততক্ষণে দেবলীনাও চলে এসছে, ও শুয়ে আছে ওইখানে, ওই যে ড্রেস চেঞ্জ করেনি ঠিকঠাক করে। তো এবারে মা মেয়ে দুজনা মিলে খেয়ে নেব। বাজে কটা বলো তো? ওই 4টে বাজতে কিছুক্ষণ বাকি, আর 3:48 বাজছে। খাওয়া দাওয়া করেই, হ্যাঁ বলে বাবালে, খাওয়া দাওয়া করে এখন আমরা দুজনে দৌড়াবো আর কি, এই হলো অবস্থা।
আমার তো 4টায় টিউশন, ভুলেই গেছিলাম।
চলো ওঠো তাড়াতাড়ি। আর তার মধ্যে ইলিশ মাছ আমাকে বেছে দিতে হবে, টাইমের ব্যাপার আছে। হ্যাঁ চশমাটা যাক। তো চলো আর দেরি করছি না, খাওয়া দাওয়া করে আসছি আবার।
যাইনি।
ভাত নিয়ে চলে আসলাম। এই যে দেবলীনা শুধুমাত্র ওই যে ইলিশ দিয়েই খাবে সেই জন্যে, আর আমার থালা এই যে দেখো ইলিশ আর হচ্ছে চাল কুমড়ার ঘন্ট, এই দিয়ে দারুণ হবে খাওয়া দাওয়া আজকে। খেয়ে উঠে খাবার থালাও মাজতে পারিনি, ওকে আগে দিয়ে আসি। কটা বাজে? 4:31 বাজে। আজকে অনেকটাই দেরি হয়ে গেল। মঙ্গল বৃহস্পতি শনি তোমাদের বলেছিলাম যে ও স্কুলে যায় না, তো আজকে মঙ্গলবার ও গেছিলো স্কুলে, কিছু দরকার ছিল সেই জন্যে। আর
নিউজ পেপার।
হ্যাঁ, স্কুল থেকে ওদের নিউজ পেপার দেয়, এই দেখো নিউজ পেপার দেয়, ও সেগুলোকে নিয়ে আসে, নিয়ে এসে আবার আমার মাকেও দেয়। জানে যে মা হচ্ছে আটা ছাঁকে, তারপর মায়ের দরকার পড়ে, সেই জন্য ওই যে নিয়ে যায় অন্য মার জন্যে।
হুম।
তো চলো এখন আর কথা বলছি না, আগে ঝটপট দিয়ে আসি। দিয়ে এসে সিঙ্কের মধ্যে আমার থালা রয়েছে, তো এসে তারপরে ধুয়ে নেব।
হিস্ট্রি।
টিভিটা পজ করা আছে, থাকুক, আমি এসে দেখব। চলো হয়ে গেছে,
হ্যাঁ,
ব্যাগ গোছানো।
এই ব্যাগটা নেবো না তো, এই ব্যাগটা নেবো।
ফাইনালি ঘড়িতে বাজছে কটা দেখা যাচ্ছে না, দেখাই যাচ্ছে না। ঘড়িতে বাজছে হলো 4:51, মানে 5টা বাজতেই চললো। এই যে আমি সারাদিন পরে এখন বসলাম, এই হচ্ছে সারাদিন পরের বসা। এবারে একটুখানি রেস্ট নেব, 5টা বাজে। এসে হচ্ছে থালা রেখে গেছিলাম, থালাগুলো মেজে নিলাম। আর 5টা, এই যে শুতে শুতেই কিন্তু বেজে যাবে 6টা। আবার আনতে যেতে হবে। আর 6টায় আনা হলে কি হবে, একটু আগে উঠতে হবে, তারপরে হচ্ছে তোমার তৈরি হতে হবে, গাড়ি বের করতে হবে, তো একটু আগে বেরোতে হবে না, 5 মিনিট হলেও আগে বেরোতে হবে। তো সেই জন্যে আর কি, কি করে আর রেস্ট করি বলো। তো এইটুক সময় কি করবো, ঘুম তো আর হবে না, ওই যে এডিটটা এগিয়ে রাখবো। এডিটটা এগিয়ে রাখলে না আমার সুবিধা হয় অনেকটা। তো এই দেখো আজকে আমি আইব্রোটা থ্রেডিং করে আসছি, কালকে যাব। আর এই যে গালের গোটাগুলো তো কমছেই না, এই দেখো করবো এগুলো যা করার করব। আর আজকে কথা বলেও আসলাম, হেয়ারটাকে কিছু করতে হবে, এইভাবে আর রাখা যাচ্ছে না। তো চলো একটুখানি রেস্ট নিই, তার সাথে হচ্ছে এডিটটা এগিয়ে রাখি। ঘড়িতে বাজছে 6:20, এই যে 6:22। আর ওকে আমি নিয়ে চলে আসলাম। কিরে ঠান্ডা জল না বরফ?
জল।
খুলতে পারছো
এক্সকিউজ মি.
ওটা লাগানো নাই।
ও ফেক।
লাইট জ্বালা। ওই যে 6:30 বেজে গেল। আর ভাবলাম একটু বেরোবো হাঁটতে, আকাশে মেঘ, ছাতা নিয়ে কি আর হাঁটতে যেতে ইচ্ছা করে?
হয়ে গেল। ইয়েলো ইয়েলো হয়ে গেছে।
হ্যাঁ, ইয়েলো ইয়েলো মেঘ। কি খাবি এখন?
দেখি কি খাবো।
দেবলীনাকে নিয়ে আসার পরে কিছুক্ষণ আমি শুয়েছিলাম, মোবাইল দেখছিলাম আর এডিটও করছিলাম। দেবলীনাকে বললাম তুই কি চা বানাবি? তো আজকে ও বলছে যে না মা, আজকে আমি চা খাবো না আর আজকে আমি চা বানাবো না। বাচ্চা মানুষ বুঝতেই পারো, সবসময় মুড থাকে না, তাও কিছু কিছু দিন, কিছু কিছু দিন কি মানে বেশিরভাগ দিনই দেবলীনাই বাড়িতে থাকলে ওই চা বানায়। তো আমি আর ওকে বলিনি যে তুই বানাবা কিছু, আমি নিজেই রান্নাঘরে চলে আসলাম আমার জন্যে আর মায়ের জন্যে চা বসিয়ে দিলাম। আর ও তো আগেই বলেছিল আজকে খাবে না, তো সেই জন্য ওকে আর দেইনি, আমরা দুজনে মিলেই খেয়ে নিয়েছিলাম। তারপরে আবার একটু বেরোনোর ছিল, তোমাদের তো আগেই বলে দিয়েছিলাম যে গিফট কিনতে বেরোবো, তো সেখানে আবার বেরোতে হয়েছিল আমাদের।
দেবলীনা ওই ঘরে পড়তে বসেছে, ও আজকে চা খাবে না, তাই আমি আর মা চা নিয়ে বসে পড়লাম। চা খাওয়ার পরে তো অনেকটা সময় হয়ে গেল, এডিট করছিলাম, আর তখনই একটা আমার অর্ডার আসলো। অর্ডারে হচ্ছে একটা চুটকি, এই যে এটারই অন্য আরেকটা কালার আছে ওটা। এই আমাদের পাশের পাড়াতেই ডেলিভারি দিতে যাব। কই গেল, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে এটার পেমেন্ট আমাকে করে দিয়েছে, এখন আমি এটা দিতে যাব। যেহেতু সামনাসামনি আর ওর আর্জেন্ট আজকেই লাগবে, সেই জন্যে আমি গিয়ে দিয়ে আসছি, নয়তো আমার ডেলিভারি বয় গিয়ে দিয়ে আসে কিন্তু। এই যে তোমাদের মধ্যে থেকে কেউ একজন আমাকে কমেন্ট করেছিলে যে ক্যাশ অন ডেলিভারি দাও গো। ক্যাশ অন ডেলিভারি দিতে পারি না গো। ক্যাশ অন ডেলিভারি করলে কি হয় বলো তো, অনেক রকম প্রসিডিওর থাকে, তো সেগুলো আমি এখনও ঠিকঠাক করিনি, সেই জন্যে আর কি ক্যাশ অন ডেলিভারিটা এখনও দিতে পারছি না। তো এই যে তোমাদের দেখালাম, এই চুটকিটা এখন আমি প্যাক করে নেব। এই যে প্রথমে একটা জিপ লকে দিয়ে দিই। ও এই যে কাগজ আছে, কাগজে দিয়ে দেব প্রথমে। সোনার দোকানের কাগজ। আর আমাকে অনেকটা বিধ্বস্ত লাগছে, তোমরা আমাকে দেখো না। এটার পরে দেবো একটা জিপলকে, তারপরে দেবো একটা ব্যাগ। এখানে আরও কিছু অর্ডারের আমার জিনিস আছে যেগুলোকে আলাদা করা হয়নি। এই যে এটা এখন দিতে যাব।
আলো লাগছিল। এটা এখন দিতে যাব। এখানে আরও কিছু আমার অর্ডারের জিনিস আছে, আমি হচ্ছে গুলিয়ে ফেলেছি কোনগুলো অর্ডারের, তো সেগুলোকে আমাকে খুঁজে খুঁজে মানে হোয়াটসঅ্যাপ চেক করে খুঁজে খুঁজে তারপরে আমাকে আলাদা করে রাখতে হবে, নয়তো দেখা গেল আমি একই জিনিস দুবার করে বলে দিলাম যে হ্যাঁ আছে, তখন তো একটা চাপের বিষয় হয়ে যাবে। তো সেটা টাইম পাচ্ছি না আসলে, বুঝতেই পারছো ভ্লগিং, তার সাথে এডিট, তার সাথে এইগুলো, মানে একটু চাপ হয়ে গেছে আর কি। সুন্দর ছোট্ট একটা পেন্ডেন্ট।
হয়ে গেলাম তৈরি, আর এই যে জিনিসটাও নিয়ে নিলাম। আর ওদিকে দেবলীনার বাবাও চলে এসছে, তো চলো বেরিয়ে যাই, এখনই নয়তো হর্ন দিতে থাকবে একটুখানি দেরি হলেই। তো চলো যাই।
के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে।
স্ক্রিনে হাত দাও তো। হয়েছে।
সোনাটা কোম্পানি আসছে।
এই একটা মডেল আছে, দামটা মডেল সমানই আছে।
না, এই সেম চেনের মধ্যে, এই চেনের মধ্যে রোজ গোল্ড আছে ভিতরে।
না, ওটাতে একটাই মডেল আছে, এই চেন হবে তাহলে মোটা আছে।
ও
এই চেন একটা আছে, 3 টাকা তিন টাকা ঠিক 3 টাকা।
বেশি টাইট না কিন্তু, হ্যাঁ আমি বেশি টাইট করতে পারি না।
ওই যে ইয়ে করলাম, দুটো ব্যাটারি, দুটো ব্যাটারি ওই দুটো
কত হচ্ছে?
দুটো বেশি 3300 টাকা।
বাড়ি যাচ্ছি, বৃষ্টি নেমে গেছে, হ্যাঁ দাঁড়িয়ে আছি।
বৃষ্টিতে আটকা পড়ে গেছি আমরা। হায় রে হায়, আধা ঘন্টা হয়ে গেল আমরা বৃষ্টিতে আটকে আছি, আধা ঘন্টা। ঝমঝম করে বৃষ্টি পড়ছে, যাকে বলে ঝমঝম। দেখে বুঝতেই পারছো কি অবস্থা। আধ ঘন্টা ধরে কতক্ষণে বাড়ি যাব। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে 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 বৃষ্টি কিছুতেই কমছে না, শেষে একেবারে ভিজেই চলে আসলাম। কতক্ষণ দাঁড়িয়ে থাকবো ওখানে, দাঁড়িয়ে থাকতে থাকতে মশা কামড়াচ্ছে, পুরো ভিজে গেছি, দেখো চুল পুরো ভিজে। তো সেই জন্য চলেই আসলাম। আর ডেলিভারিটা আমার দেওয়া হয়নি জানো তো। তো গেছিলাম ওই যে ঘড়ি কিনতে, তোমাদের দেখালাম, সাথে আমিও চান্স পেয়েছি, একটা ঘড়ি কিনেই নিলাম। বেশ অনেক দিন থেকেই বলছিলাম ওকে যে আমাকে একটা ঘড়ি কিনে দাও কিনে দাও। যেই দিন থেকে আমি ভ্লগ শুরু করি তার আগের দিনই, নাকি ওই দিন না, মনে পড়ছে না, ও হ্যাঁ তার আগের দিনই দেবলীনার বাবা ঘড়ি কিনেছে একটা নিজের জন্য সিটি সেন্টার থেকে। তো যেদিন আমার বিবাহবার্ষিকী ছিল আর কি, হ্যাঁ, তো তখনই নিতাম আমি, তার আগেই বলছিলাম আমাকে একটা ঘড়ি কিনে দাও কিনে দাও করে। তো কেনা আর হচ্ছিল না, আজকে চান্স পেয়েছি, সেই চান্স আর ছাড়িনি, আমিও নিজের জন্য একটা ঘড়ি কিনেই নিয়েছি। গোল্ডেন কালার ঘড়ি, গোল্ডেনের মধ্যে রোজ গোল্ড আর কি। তো দেখাচ্ছি তোমাদের ভালো করে। সেই কালারের ঘড়ি আমার ছিল না, আমার ঘড়ি আছে সিলভার কালারের, যে কটা ঘড়ি আমার তিনটা ঘড়ি ছিল, তিনটেই আমার সিলভার কালারের। তো সেই জন্য এবারে আমি একটা রোজ গোল্ড কালারের ঘড়ি নিয়ে নিলাম, বেশ ভালো লাগে, ক্লাসি লাগে দেখতে। তো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও বসে নি। এই যে আমার নতুন ঘড়ি, কটা বাজছে দেখতে পাচ্ছ? 11:25 বাজে। এই হচ্ছে আমার নতুন ঘড়ি, কীরকম হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আর আমাকে পরেও ভালোই লাগছিল। দেবলীনাকে তো রেখে গেছিলাম, আর ও যে পড়তে বসেছিল, আর এসে দেখি এই যে সমস্ত জিনিস বের করেছে ড্রয়ার থেকে। এই দেখো ড্রয়ারটা পরিষ্কার করছে,
অনেক নোংরা হয়ে গেছিলো, আর পেন্সিলের সবকিছু মানে ডাস্টগুলো পড়তে পড়তে না, এই দেখো পুরো এখন ক্লিন হয়ে যাবে, এখান থেকে সব ক্লিন করতে হবে।
কালো। আর দেখো কত জিনিস বেরোলো এই ড্রয়ার থেকে, দেখো অবস্থা।
আর একটা ব্রাউনি খেয়েও নিয়েছি।
ওয়াও,
এনার্জি লাগবে না করার জন্য আমার।
দে, এটা আমি ঘটে ফেলে দিই।
হ্যাঁ ফেলে দাও।
দেবা?
হ্যাঁ, ওটাও এখান থেকেই বেরোলো।
ঠিক।
এখন আমি এটা ক্লিন করবো, ক্লিন করার পরে এটারও একটা ভিডিও শেয়ার করবো যে আমার ড্রয়ারে কী কী আছে। ওটা নেক্সট ব্লগ, কেন কি এই ব্লগে তো।
আচ্ছা, অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তুমি গুছাও, তারপরে দেখাবো। হ্যাঁ।
হ্যাঁ।